হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কাজ করব Photoshop নিয়ে। তো এই ভিডিওটি হচ্ছে তাদের জন্যই যারা একেবারে বিগিনার লেভেলে আছেন, যারা Photoshop নিয়ে কখনোই কাজ করেন নাই, আজকেই নতুন ওপেন করবেন বা আগে পরে ওপেন করছেন বাট ইন্টারফেসটা বুঝতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি। তো আজকে আমরা একেবারে বেসিক একটা ধারণা দেব আপনাদের যে কিভাবে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে, ব্যাকগ্রাউন্ডের উপরে কয়েকটা লেয়ার নিয়ে কিভাবে একটা মানে একেবারে সিম্পলের মধ্যে হচ্ছে একটা বিজ্ঞাপন বা হচ্ছে একটা থাম্বনেইল বা একটা পিকচার তৈরি করতে হয় সেটি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাকগ্রাউন্ড ই করা আছে, ডাউনলোড করা আছে, আর এইখানে দুইটা পিকচার আছে। এইগুলো মূলত জেপিজি আছে, বাট এটা দরকার হচ্ছে পিএনজি। তো যেহেতু আমার এখানে জেপিজি আছে, এটা আমি ফটোশপের মধ্যে নিয়েই হচ্ছে পিএনজি করে নেব। তো শুরুতেই আমরা চলে যাব Photoshop ওপেন করব। আপনাদের কম্পিউটার কনফিগার যদি অনেক হাই হয় সেক্ষেত্রে এটা দ্রুত ওপেন হবে, আর যদি 4 GB র্যামের হয় তাহলে একটু হয়তো বা স্লো হইতে পারে যদি আপনারা 2022 এই ভার্সনটি ব্যবহার করেন। তো এভাবে আপনাদের ইন্টারফেসটা চলে আসবে। তো অ্যাডোবির মূলত অন্যান্য যেই সফটওয়্যারগুলো আছে, যেমন হচ্ছে Illustrator, Premiere Pro, After Effect, সবই কাছাকাছি। তো আমরা নিউ ফাইলে যাব, যাওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে সিলেক্ট করব যে আমরা ডিজাইনটা কিসে করব। মূলত আমাদের সাইজটা হবে পিক্সেলস। তো আমাদের যে সাইজটা হবে সেটি হচ্ছে ইউটিউবের থাম্বনেইল সাইজ। আপনারা যখন ইউটিউব স্ক্রল করেন যে ভিডিওগুলো আসে সেই ভিডিওর উপরে যে থাম্বনেইলটা দেওয়া হয় সেই যে সাইজ, সেই সাইজই হচ্ছে আমরা মূলত এই ছবিটা তৈরি করব বা এই বিজ্ঞাপনটা তৈরি করব। ওটার সাইজ হচ্ছে 1920 বাই 1080। আমরা হচ্ছে ওই সাইজটা এখানে দিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যেখানে পিক্সেল যেন থাকে, অন্য ইঞ্চি বা মিলিমিটার, সেন্টিমিটার এগুলো যেন না থাকে, তাহলে কিন্তু আপনার সাইজটা মিলবে না। রেজলিউশন আমার এখানে 300 দেওয়া আছে, কালার এখানে RGB দেওয়া আছে আমার। আপনাদের হয়তো বা CMYK থাকতে পারে, যদি CMYK থাকে তাহলে হচ্ছে আপনার RGB দিয়ে নেবেন। আর্টবোর্ডের যে ব্যাকগ্রাউন্ড কালারটি হবে সেটি হচ্ছে এখানে হোয়াইট দেওয়া আছে, এটি হোয়াইটই থাকবে, সমস্যা নাই। আর বাকি যে সেটিংসগুলো আছে যেভাবে আছে ঠিক এভাবেই রাখবেন। আর এই যে আনটাইটেল আছে এটি হচ্ছে আপনি আপনার মতন করে নিতে পারেন। আমি যেহেতু এটা ওয়েল নিয়ে কাজ করতেছি তো সেই ক্ষেত্রে আমি এটা দিতে পারি যে ওয়েল ফটো। তো এরপরে ক্রিয়েট করে নিলাম। ক্রিয়েট করে নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার নামটা চলে আসছে। চলে আসার পরে আমাদের আর্টবোর্ডটা একটু মাইনাস করে নেই, জুম আউট করে নেই আর কি। এবার আমরা ফাইলে গিয়ে ওপেনে ক্লিক করব, অথবা কন্ট্রোল ও দিয়েও আপনি সরাসরি চলে যেতে পারেন। আর যদি শর্টকাট আপনি না জানেন সেক্ষেত্রে ফাইলে গিয়ে এই যে ওপেনে ক্লিক করতে পারেন। তো ওপেনে ক্লিক করার পরে আমাদের যে পিকচারগুলো আছে সেগুলো মূলত আছে ডেস্কটপে। তো আমি ডেস্কটপ সিলেক্ট করলাম। এবার এইগুলো মার্ক করে ফেললাম। মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে রেখে এভাবে আমরা মার্ক করে ফেললাম। এবার ওপেন করলাম।
ওপেন করার পরে দেখেন আমাদের মেইন যে আর্টবোর্ড সেটি হচ্ছে এই, এবং এইগুলো হচ্ছে আলাদা আলাদা আর্টবোর্ড তৈরি হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই যে পিকচারগুলো এখানে আছে সেটি আমাদের যে মেইন আর্টবোর্ড এখানে নিয়ে আসা। তো আমাদের যেহেতু ব্যাকগ্রাউন্ডের উপরে আমাদের এই ব্যাকগ্রাউন্ডের উপরে যে সব কাজগুলো হবে সেই ক্ষেত্রে আমরা এই ব্যাকগ্রাউন্ডটি নেওয়ার চেষ্টা করব। কিন্তু যখনই আমরা এটার উপরে ক্লিক করতেছি এরকম একটি চলে আসতেছে যে কনভার্ট টু নর্মাল লেয়ার। এইটাই নূতনদের ক্ষেত্রে অনেকটাই এই ধরনের সমস্যা যে আপনারা এই পিকচারগুলো মুভ করতে পারতেছেন না। তো সেই ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন যে আপনাদের এখানে লেয়ার অপশন আছে কিনা। এখানে যদি লেয়ার অপশন থাকে তাহলে ক্লিক করবেন, লেয়ারটা চলে আসবে। আর যদি আপনাদের এখানে লেয়ার অপশনটা খুঁজে না পান তাহলে উইন্ডোতে গিয়ে লেয়ারে ক্লিক করবেন, অথবা শর্টকাট হচ্ছে F7 এ ক্লিক করবেন, এখানে লেয়ার চলে আসবে। তো আমার যেহেতু আছে এই জন্য আমি আর ক্লিক করতেছি না, আমি সরাসরি লেয়ারে চলে গেলাম। এখন দেখেন লেয়ারটা কিন্তু লক করা আছে, লক থাকার কারণে মূলত এটা সরতেছে না। তো আমি হচ্ছে একটা ক্লিক করব মাউসের লেফট বাটনে, ক্লিক করার পরে লকটা খুলে যাবে, আনলক হয়ে যাবে। আনলক করার পরে এই লেয়ারের উপরে যদি ক্লিক করে আমরা মুভ টুল সিলেক্ট থাকা অবস্থায় এটা মুভ করি তাহলে কিন্তু এখন মুভ হচ্ছে। তো আমরা এটা আমাদের যে মেইন যেই ফটোটা আছে সেখানে নিয়ে যাব। তো আপনি এটা চাইলে দুইভাবে নিতে পারেন, একে তো হচ্ছে মাউসে ক্লিক করে এভাবে নিয়ে যেতে পারেন ড্রাগ করে, অথবা আপনি এখান থেকে হচ্ছে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে এনে কন্ট্রোল ভি দিতে পারেন, তাহলে পেস্ট হয়ে যাবে। তো দুইভাবে নিতে পারেন। তো আমি যেহেতু নিয়ে আসছি একটা কেটে দিই, আরেকটা নিয়ে আসলাম। এখন দেখেন এই যে আমাদের যে আর্টবোর্ডটা আছে এই আর্টবোর্ডের সাথে হচ্ছে এই পিকচার যেটা আছে আমাদের ব্যাকগ্রাউন্ড পিকচার, সেটি আমাদের এই সাইজ অনুযায়ী করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের তো পিকচারটা সিলেক্ট করতে হবে। মুভ টুল আছে, বাট মুভ টুল দিয়ে আমরা সিলেক্ট করতেছি, বাট এটা কিন্তু বড় করার কোনো অপশন পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আপনারা কন্ট্রোল টি তে ক্লিক করবেন, নতুন একটা অপশন চালু হবে, যে বড় করার যে অপশন দেখতে পাচ্ছেন চালু হবে। অনেকের যাদের ক্র্যাক ফাইল, আমরা যেহেতু ফটোশপ সবাই ক্র্যাক ফাইল ব্যবহার করি, অনেকের ক্ষেত্রে কন্ট্রোল টি দিলে এটা আসতে হয়তো একটু সময় লাগতে পারে বা হচ্ছে এটা নাও আসতে পারে। সেক্ষেত্রে আপনারা এই একেবারে ফটোশপটা কেটে দিয়ে আবার নতুন করে ওপেন করবেন। তো আমার যেহেতু চলে আসছে আমি এটা টেনে একটু বড় করে দিই। আমি আমার আর্টবোর্ডের সাইজ অনুযায়ী এটা আমি সেট করে নিলাম। এরপর আমরা টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করার পরে দেখেন এই ব্যাকগ্রাউন্ডের উপরে মূলত আমার এই লেয়ারটা হচ্ছে সেট হয়ে গেছে। তো আমরা যদি পরবর্তীতে কাজ করতে যাই সেক্ষেত্রে এই লেয়ারটা নড়তে পারে, এরকম নড়তে পারে। তো এই না নড়ে যেন, এই জন্য আমরা হচ্ছে এটা লক করে নেব। তো লক করার জন্য এই লেয়ার সিলেক্ট থাকা অবস্থায় এই লকের উপরে ক্লিক করবো, তাহলে এই লেয়ার দুইটা লক হয়ে গেল। ব্যাকগ্রাউন্ড আমার যে লেয়ারটা আছে সেটাও লক হয়ে গেল, আর ব্যাকগ্রাউন্ডের উপরে যে লেয়ারটা আছে এটাও লক হয়ে গেল। তো লক হয়ে যাওয়ার পরে এবার আমাদের যে অন্য অন্য যে কাজগুলো সেটা করতে হবে।
তো আমাদের মূলত এই পিকচারগুলো পিএনজি নিয়ে আসার কথা ছিল, যেহেতু আমরা পিএনজি পিকচার পাই না, আমরা নিয়ে আসছি হচ্ছে জেপিজি। অর্থাৎ আমি যদি এইটা এখন এটাও লক আছে, আমাদের লকটা খুলে নিতে হবে, লকটা একটু আনলক করে নিই। এখন যদি আমি মুভ করি, দেখেন ব্যাকগ্রাউন্ডের যেই সাদা অংশ সেটি সহ চলে যাচ্ছে। তো আমার কাজ হচ্ছে এই সাদা অংশটি ফেলে দিয়ে শুধুমাত্র এই যে তেলের যেই বোতল সেটি রাখা এবং হচ্ছে এখানে কোকোনাট বা এই যে অ্যালোভেরা এতটুকু রাখা। তো সেই ক্ষেত্রে আমরা ফটোশপের ম্যাজিক যে টুলবার আছে সেটা সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পরে এখানে একটা ক্লিক করব, একটা ক্লিক করার সাথে সাথে কিন্তু ব্যাকগ্রাউন্ডের যেই সাদা অংশটি ছিল সেটি পড়ে গেছে। তবে এইখানে যদি বিভিন্ন ধরনের কালার থাকে তাহলে এখানে এক ক্লিক দিলে, অর্থাৎ ম্যাজিক টুল দিয়ে যদি আপনি এটা মুভ করতে চান তাহলে পারবেন না। সেক্ষেত্রে যে কোনো এক কালার হইতে হবে, হয়তোবা লাল, কালো, হলুদ, যে কোনো একটা কালার হইতে হবে। অনেক ধরনের কালার থাকলে সেক্ষেত্রে এটা আপনার ম্যানুয়ালি করতে হবে। এটা যেহেতু একটা আলাদা প্রসেস, ওইটা দেখাচ্ছি না, ওইটা হয়তো অন্য কোনো ভিডিওতে আমরা আলোচনা করব। তো এটা যেহেতু আমাদের এখন পিএনজি হয়ে গেছে, আমরা এটা কন্ট্রোল সি দিয়ে কপি করব, অথবা এভাবে ড্র্যাগ করে নিয়েও আমাদের লেয়ারে ছেড়ে দিতে পারি। এ দেখেন চলে আসছে। আসার পরে এটাও সেম, কন্ট্রোল টি দিয়ে আমরা মার্ক করব। মার্ক করার পর একটু বড় করে দেব, এখানে এই যে বড় করে এখানে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের যে আরো একটা কোকোনাট আছে এটাও সেম করতে হবে, আমাদের হচ্ছে ম্যাজিক টুল দিতে হবে। ম্যাজিক টুল দিয়ে এক ক্লিক করে এটার ব্যাকগ্রাউন্ড ফেলে দিতে হবে। এরপরে অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে লক আছে কিনা, যদি লক থাকে তাহলে এটা আনলক করে নেবেন। এরপরে মুভ টু সিলেক্ট করে ড্র্যাগ করে আমরা হচ্ছে এটা এখানে নিয়ে আসবো। এখন দেখেন ফটোশপের যেই সিস্টেম সেটা হচ্ছে আপনি যেই লেয়ারটা উপরের দিকে রাখবেন সেটা মূলত উপরে দেখা যাবে। এখন এইটা হচ্ছে সবার উপরে আছে, এই যে লেয়ার 3 কোকোনাট, এটা আছে সবার উপরে, যার কারণে এই পিছনে যে কোকোনাটটা দেখা যাচ্ছে এই কোকোনাটের উপরে কিন্তু এই কোকোনাটটা পড়ে যাচ্ছে, যেহেতু এটা উপরের লেয়ারে আছে। কারণ আপনি যদি চান যে এইটা থাকবে আমার নিচের লেয়ারে আর এই যে বোতলটা আছে এটা হচ্ছে থাকবে উপরের লেয়ারে, তো সেই ক্ষেত্রে আমরা এই যে লেয়ারটা আছে এটা ধরে নিচে নিয়ে আসবো। এটা এখন নিচে আছে, দেখেন এটা কিন্তু নিচের দিকে চলে গেছে। তো আমি হচ্ছে এটা কন্ট্রোল টি দিয়ে একটু ছোট করে দেই, এ দেখেন একটু ছোট করে দিলাম। এখন তো আমাদের এখানে তো কিছু লিখতে হবে, তাই না? তো লেখার জন্য আমরা হচ্ছে টাইপ টুল ব্যবহার করব। প্রথমে টি সিলেক্ট করব। টি সিলেক্ট করার পরে এখানে দেখবেন এরকম টাইপ করার মতন একটি অপশন চলে আসছে। এইখানে অনেক ধরনের টুল আছে, এটা পরবর্তীতে একটা ভিডিওতে আলোচনা করব। আমরা মূলত এখন হরাইজন্টাল যে টাইপ টুল আছে সেটি নিয়ে ব্যবহার করব। তো এটা সিলেক্ট করার পরে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে মুভ টু সিলেক্ট করব। মুভ টু সিলেক্ট করার পরে এটা একটু বড় করে নেব আমরা। তো বড় করার আগে এইখানে আমরা মূলত ডাবল ক্লিক করে এই যে লেখাটা আছে এটা বাদ দিয়ে আমরা হচ্ছে এখন লিখে নেই, বাংলায় লিখব। তো যাদের বিজয় 21-এ বা বিজয় 52 ইনস্টল করা আছে, ইনস্টল করে সেট আপ করা আছে, তারা কিবোর্ডের কন্ট্রোল অল্ট ভি প্রেস করলেই হচ্ছে আপনার বাংলা হয়ে যাবে। আমি এখন লিখতে পারি, আচ্ছা বিশুদ্ধ নারিকেল লিখলাম, তেলটা পরে লিখবো, তার কারণ আমাদের যেহেতু এখানে তেল নিয়ে কাজ, তো তেলটা আমাদের হাইলাইট করতে হবে। তো তেল হাইলাইট করার জন্য অবশ্যই তেল যে লেখাটা সেটি হচ্ছে বিশুদ্ধ নারিকেল যে লেখাটা এটা হচ্ছে বড় দিতে হবে। তো আমরা আগে এই লেখাটা সেট আপ করি, এরপর হচ্ছে আমাদের বাকি কাজগুলো হবে। তো টেক্সট গুলো বড় করার জন্য সেম টেক্সটটা মুভ টুল দিয়ে সিলেক্ট করব, করার পরে কন্ট্রোল টি দেওয়ার পরে এটা হচ্ছে এভাবে বড় করে নেব, আর একটু ছোট করে নিই। এখন দেখেন এই কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমাদের টেক্সটের যে কালার আছে সেটি চেঞ্জ করতে হবে। তো টেক্সটের কালার চেঞ্জ করার জন্য আমরা এইখানে যে কালার অপশন আছে, যদি কালার অপশন আপনার এখানে না থাকে তাহলে আপনি এই যে উইন্ডোতে গিয়ে এই যে কালার ক্লিক করলেই চলে আসবে। তো আমাদের যেহেতু অলরেডি এখানে আছে, তো আমরা এটার মাধ্যমে কালারটা চেঞ্জ করে দেব। তো আমাদের যেহেতু এই বোতলটা হচ্ছে একটা ব্লু টাইপের, একটু আকাশি টাইপের, তো আমরা এই ধরনের একটা কালার দেব। তো এটার সাথে কালারটা সিমিলার রাখার জন্য আমরা আইড্রপ দিয়ে কালারটা এখানে নিয়ে নিতে পারি। এই যে কালারটা চলে আসলো, কালারটা চলে আসার পরে আমরা এটা সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পরে এখানে ডাবল ক্লিক করব। এখন দেখেন কালারটা কিন্তু এখানে আছে, এই কোডও চলে আসছে একটা কালারের। এরপরে ওকে ক্লিক করলেই এই কালারটা এখানে সেট আপ হয়ে যাবে। দেখছেন সেট আপ হয়ে গেছে। সেট আপ হলেও এখন দেখেন এটা কিন্তু বোঝা যাচ্ছে না পুরোপুরি। তো আমরা তো এখানে ব্যবহার করতেছি ফিল কালার, তো ফিল কালার ব্যবহার করতেছি, সেই ক্ষেত্রে পুরোপুরি বোঝা যাচ্ছে না। তো আমরা এখানে যদি একটা স্ট্রোক কালার ব্যবহার করি, ব্যাকগ্রাউন্ড একটা হোয়াইট স্ট্রোক কালার ব্যবহার করি, সেই ক্ষেত্রে এটা আরেকটু ক্লিয়ার একটা ধারণা, মানে ক্লিয়ার আর কি দেখা যাবে। তো এই জন্য আমরা আবারও লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পরে স্ট্রোক কালার ব্যবহার করার জন্য এই লেয়ারের উপরে ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পরে আলাদা একটা উইন্ডো চলে আসবে, এরকম একটা উইন্ডো চলে আসবে। উইন্ডো চলে আসার পরে এটা আপনারা একটু সাইড করে নেবেন বা একটু হচ্ছে এটা ছোট করে নেবেন, বা এখান দিয়ে একটু এটা এই পাশে নিয়ে আসবেন, যেন আমরা দেখতে পারি আসলে কালারের উপরে কি অ্যাপ্লাই হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রোক, স্ট্রোকে ক্লিক করবেন। ক্লিক করার পরেই হচ্ছে আপনার এই ব্যাকগ্রাউন্ড একটা স্ট্রোকের মতন পড়ে যাবে। তো আমরা স্ট্রোক কালারটা এখান থেকে চেঞ্জ করে হোয়াইট করে দেই। এই দেখেন একটা হোয়াইট একটা স্ট্রোকের মতন পড়ে গেছে। তো এখন এটা একেবারে খুবই অল্প পরিমাণে দেখা যাচ্ছে। আমরা এখান দিয়ে এখানে অলরেডি বাড়ানো আছে বাট ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, হয়তো বা এখানে অপাসিটি কমিয়ে দেওয়া, এই যে অপাসিটি দেওয়া হচ্ছে 19, যার কারণে এটা একেবারে হালকা দেখা যাচ্ছে। তো আমাদের এখানে অপাসিটি মূলত থাকবে হচ্ছে 100, কিন্তু অপাসিটি 100 থাকার পরে কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে। তো আমাদের স্ট্রোক কালারের যে পার্সেন্ট সেটা হচ্ছে আমরা একটু কমিয়ে দেব। আবারও ডাবল ক্লিক করব টেক্সটের উপরে, করার পরে আমাদের যে স্ট্রোক কালারটি আছে সেখানে যাব, যাওয়ার পরে এই যে PX এখানে 13 আছে, আমরা এখানে 4 দিতে পারি, 4 বা হচ্ছে 6, 6 দিলেই আমার মনে হয় পারফেক্ট। এবং এখান থেকে এটা ইনসাইড না আউটসাইড এখান দিয়ে আপনি ই করতে পারেন, বা এখান থেকে আরো চেঞ্জ করতে পারেন সেন্টার। তো এটা মূলত সবচেয়ে আউটসাইডে দিলেই এটা বেটার দেখা যায়। এরপর আমরা ওকে ক্লিক করে দেব। ওকে ক্লিক করার পরে এখন মোটামুটি কিন্তু একটা ব্যানার তৈরি হয়ে গেছে। তো এখন যেহেতু আমাদের তেল লেখা বাকি, তো আমরা এই লেখাটাই আমরা হচ্ছে কপি করে নেব। কপি করার জন্য মুভ টুল সিলেক্ট থাকা অবস্থায় এই টেক্সটের উপরে ক্লিক করে আমরা অল্ট প্রেস করে মাউসের লেফট বাটন ক্লিক করে এটা নিচের দিকে নিয়ে আসবো, তাহলে এটা ডাবল হয়ে যাবে। এবার টেক্সটের উপরে ডাবল ক্লিক করে এরপর হচ্ছে আমরা এখানে তেল লিখে দেব, তেল লিখে দিলাম। এবার টিক মার্ক করে দেবো। টিক মার্ক করার পরে আবারও হচ্ছে কন্ট্রোল টি, এটা সিলেক্ট হয়ে যাবে। এরপর এটা ধরে বড় করে দেব। প্রফেশনালের মতন হয় না, তো সেই ক্ষেত্রে আমরা এটা আরেকটু চেঞ্জ করে দিতে পারি। চেঞ্জ করার জন্য এটা আমাদের এই যে লেয়ারটা খুঁজে বের করতে হবে। আপনারা এইভাবে লিখে রাখবেন, এই যে লেয়ারগুলো ডাবল ক্লিক করলে কিন্তু লেখা যায় যে কোনটা কোন লেয়ার, এভাবে আপনারা লিখে রাখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন আমি এখন খুঁজে পাচ্ছি না, আগে লিখি নাই, তো এটা মূলত এইটা আমরা এটা একটু এই পাশে আগাই দেই, তাহলে জিনিসটা বুঝতে সুবিধা হবে। আর এইটা ক্লিক করে আর একটু এই পাশে আগাই দিই। এখন মোটামুটি হচ্ছে একটা ব্যানার বা থাম্বনেল তৈরি হয়ে গেছে। এখন অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে, এই যে আমরা যে লিখেছি, এই যে বাংলায় যেটা লিখেছি, এটা তো আমাদের অলরেডি সিলেক্ট ছিল দেখে হচ্ছে এরকম চলে আসছে। তো যাদের এই বাংলা ফন্টগুলো নাই তারা হচ্ছে এটা কিভাবে নিয়ে আসবেন এখানে? তো ডিফল্ট সাধারণত অনেক ফন্টই দেওয়া থাকে। আপনারা যখন টাইপ টুল সিলেক্ট করে এখানে সিলেক্ট করবেন তখন হচ্ছে প্রপার্টিস নামে একটা অপশন পাবেন, এটা ক্লিক করলেই টাইপ টুলের যত কাজ আছে সেটি চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে এই যে টেক্সটগুলো আছে এগুলো পরিবর্তন করতে পারেন। পরিবর্তন করে আপনাদের যেই টেক্সটগুলো প্রয়োজন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি এই ধরনের বাংলা বিভিন্ন ধরনের ডিজাইনের যে ফন্টগুলো আছে সেগুলো যদি আপনারা এইখানে ইম্পোর্ট করতে চান বা এইখানে সেট আপ করতে চান, তাহলে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যেতে পারেন। ক্রোম ব্রাউজারে গিয়ে যেই ফ্রি যে ফন্টগুলো আছে, বাংলাদেশের যে মোস্ট পপুলার ওয়েবসাইট সেটি হচ্ছে লিপিঘর। আপনারা বাংলায় লিখতে পারেন বা ইংরেজিতে লিখলেও হবে লিপিঘর। ইংরেজিতে লিখতেছি, লিপিঘর লেখার সাথে সাথে চলে আসছে। লিপিঘরে আমরা যাব, যাওয়ার পরে এখানে দেখবেন অনেক ফন্ট দেখা যাচ্ছে। আমি এই ফ্রি ফন্টে ক্লিক করি। ফ্রি ফন্টে ক্লিক করার পরে দেখবেন যে অনেকগুলো ফন্ট চলে আসবে, এই যে শহীদ আবু সাইদ। তো আমরা এখান দিয়ে এই যে ফন্ট আছে এটা ডাউনলোড করলেই, এই যে আলিনুর তৎসম, এটা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে এখানে হচ্ছে লিখে পরীক্ষা করতে পারেন, তো আমার লেখার দরকার নেই, আমি সরাসরি ডাউনলোড করে ফেলি। এই যে ডাউনলোড করলাম, এখানে কিছু সতর্কীকরণ দিচ্ছে এই ফন্ট কোথায় কি ব্যবহার করতে পারবেন। এখানে টিক মার্ক করে আমি হচ্ছে ডাউনলোডে ক্লিক করি। এটা ডাউনলোড করতে খুবই অল্প সময় লাগবে, হয় 300 মাত্র 89 কেবি। এটা মূলত থাকবে জিপ আকারে। আমি মিনিমাইজ করে নেব। মিনিমাইজ করার পরে ডাউনলোডে চলে আসবেন। ডাউনলোড দেখবেন যে এই যে দেখা যাচ্ছে। তো আমি এটা হচ্ছে এক্সট্রাক্ট করে নেই, এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করব, এক্সট্রাক্ট ফাইল ক্লিক করলেও হয়। এখন এটা আমরা কোথায় এক্সট্রাক্ট করব, তাই এটা আমরা ডেস্কটপে এটা সিলেক্ট করে দিই, ওকেতে ক্লিক করলাম, এটা ডেস্কটপে এক্সট্রাক্ট হয়ে গেল। এখন ইউনিকোড, আমাদের এই যে ইউনিকোড আছে, আপনারা যদি বিজয় 52 বা বিজয় 21 ব্যবহার করে থাকেন তা সেক্ষেত্রে ইউনিকোড নামে যে ফোল্ডারটি পাবেন সেটায় ক্লিক করে এই দুইটা মার্ক করে ইটালিক আর হচ্ছে ইউনিকোড, এই দুইটা হচ্ছে ই করে দিবেন, ইনস্টল করে দিবেন। এই যে রাইট বাটনে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। একটু কিছুক্ষণ ওয়েট করতে হবে, তাহলে ইনস্টল হয়ে যাবে। এখন দেখেন এই যে লি আলিনুর তৎসমা, এটা হচ্ছে এই ফন্টের নাম। এখন আমি যদি এই ফটোশপে এসে এই লি আলিনুর তৎসমা লিখে সার্চ করি তাহলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে। সেজন্য আমার হচ্ছে এটা টিক মার্ক করে নিই। এই ফন্টটা যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে এটার উপরে ক্লিক করব, মানে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পরে এখানে যেহেতু লি আলিনুর অন্য আর একটা হচ্ছে ফন্ট সিলেক্ট করা ছিল, আমরা যেহেতু এখন অন্য আর একটা ফন্ট সিলেক্ট করব, তৎসম ফন্ট, সেক্ষেত্রে আমরা এটা ব্যাগে কেটে দিব। লি আলিনুর, এই দেখেন লি আলিনুর তৎসমা ইটালিক আর হচ্ছে রেগুলার চলে আসছে। যদি ইটালিক দেই তাহলে হালকা একটু বাঁকা হবে, আর যদি এটা দেই রেগুলারটা দেই তাহলে দেখবেন এটা সোজা আছে। তো আমরা এটা ক্লিক করার সাথে সাথে এই ফন্টটা এখানে সেট আপ হয়ে যাবে। এরপরে আপনি আপনার মতন করে এই ফন্টগুলো হচ্ছে সাজাইতে পারেন। তো এরকম একাধিক ফন্ট আছে, ইংলিশ এবং বাংলা দুইটা ডাউনলোড করা এবং ইনস্টল করার প্রসেস সেম। যদি আপনি এই ফন্টগুলো একটা ইনস্টল করেন তাহলে সব অ্যাপসে ব্যবহার করতে পারবেন, যেমন হচ্ছে Photoshop, Illustrator, Premiere Pro, After Effect, এরপর হচ্ছে ওয়ার্ডে ব্যবহার করতে পারবেন, পাওয়ার পয়েন্টে ব্যবহার করতে পারবেন। মানে একবার আপনার কম্পিউটারে ইনস্টল করলে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তো আমি হচ্ছে দুই ধরনের দুইটা ফন্ট এখানে দিলাম, তারপরে আমার ব্যানারটা সেভ হয়ে গেছে।
এখন আপনি যদি এটা এক্সপোর্ট করতে চান তাহলে ফাইলে ক্লিক করতে হবে। ফাইলে ক্লিক করার পরে এক্সপোর্ট, এবার হচ্ছে এক্সপোর্ট অ্যাজ, এটা উপরে থাকা অবস্থায় অনেকেই করে কি এভাবে নিচে নিয়ে আসে, তো নিচে নিয়ে আসলে পরবর্তী অপশন আর পায় না। এক্সপোর্টে সিলেক্ট থাকা অবস্থায় হচ্ছে এটা সামনে নিয়ে আসতে হবে মাউসের যে কার্সার। এবার হচ্ছে এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করতে হবে। এটা দেখেন শর্টকাট আছে Alt plus Shift plus Control plus W, এটা অনেক বেশি, তো যার কারণে আমরা সরাসরি ফাইলে গিয়েই এক্সপোর্টে চলে যাব। এক্সপোর্ট অ্যাজ এ ক্লিক করলে আপনি দেখবেন হচ্ছে এখানে সেভ করার অনেকগুলো উইন্ডো চলে আসছে, পপ আপ মেনু চলে আসছে। তো নতুন অবস্থায় অনেকে বুঝতে পারে না যে এখানে কি করতে হবে। এখানে মূলত দেখাচ্ছে যে আমাদের ইমেজ সাইজটা কি হবে। তা আমরা তো শুরুতেই ইমেজ সাইজটা নিয়ে নিছি, এই জন্য এটা তো আর পাল্টানোর দরকার নেই আমাদের, যেহেতু আমরা এটা প্রথমেই নিয়ে নিছি। এবং এইখানে অনেক সময় দেখবেন যে পিএনজি দেওয়া থাকে। পিএনজি যদি দেওয়া থাকে সেক্ষেত্রে শুধুমাত্র পিএনজি আকারেই এটা সেভ হবে, মানে ট্রান্সপারেন্সি, ব্যাকগ্রাউন্ড কিছু থাকবে না। তো আমরা মূলত এটা সেভ করবো হচ্ছে জেপিজি। তো জেপিজি সিলেক্ট করব, এখানে দেওয়া হচ্ছে আপনি কোয়ালিটি কত কোয়ালিটিতে দেবেন। তো আমরা সাধারণত এখানে মনে হয় 4 দেওয়া থাকে, আপনি যত কমাবেন তত লো কোয়ালিটি হবে, যত বাড়াবেন তত বেশি। তো 6 এনাফ। আর তারপর আপনার যদি মনে চায় আপনি আরেকটু বাড়িয়ে দিতে পারেন, 7 করতে পারেন, একেবারে হাই। তবে অনেক ওয়েবসাইটে আছে যেখানে হাই রেজলিউশনের পিকচার সাপোর্ট করে না, সেক্ষেত্রে 6 যেই রেজলিউশনটা দেওয়া আছে সেটাই বেটার। এটা দেওয়ার পরে অন্যান্য যে সেটিংসগুলো আছে সেগুলো সেমই থাকবে। যে এক্সপোর্টের অপশন খুঁজে না পান, আপনার ডিসপ্লে যদি ছোট হয় তাহলে এটা একটু উপরের দিকে টেনে নেবেন। এরপর হচ্ছে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর একটা নাম চাবে যে আপনি কি নামে সেভ করতে চাচ্ছেন তা এবং কোথায় সেভ করতে চাচ্ছেন। আমার ডেস্কটপ সিলেক্ট করা আছে এবং নামও দেওয়া আছে। আমি সরাসরি সেভে ক্লিক করি, আমার এটা সেভ হয়ে গেছে। এই যে দেখেন এখানে সেভ হয়ে গেছে, একটা পিকচার সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে এটা ইউটিউব থাম্বনেইল হিসাবে দিতে পারেন বা বিজ্ঞাপন হিসাবে আপলোড করতে পারেন, ফেসবুকে যে কোনো জায়গায় এটা আপলোড করতে পারেন। এখন যদি আপনার মনে চায় যে এই যে ফাইলটা আমরা এতক্ষণ তৈরি করলাম, আমি এই ফাইলটা হচ্ছে ফটোশপ ফাইল হিসাবেও সেভ করে রাখবো, যেন পরবর্তীতে আমার যদি প্রয়োজন হয় তাহলে আমি এটা চেঞ্জ করে নিতে পারি, লেখাটা চেঞ্জ করতে পারি বা এটা চেঞ্জ করতে পারি। সেক্ষেত্রে কন্ট্রোল এস এ ক্লিক করবেন, অথবা যদি ম্যানুয়ালি ক্লিক করতে চান তাহলে ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পরে সেভ অ্যাজ, সেভ অ্যাজ এও যাইতে পারেন। তো সেভ অ্যাজ এ গিয়ে এখানে নাম চাবে, তাই আমি এটা দিতে পারি যে অয়েল ফটোশপ, তাহলে বুঝতে পারবো যে এটা হচ্ছে ফটোশপের ফাইল, ফটোশপ। এটাও ডেস্কটপে সেভ করব। এই দেখেন এখানে কিন্তু ফাইলের অনেকগুলো ধরন আছে। আমরা মূলত সেভ করে রাখবো ফটোশপে, পরবর্তীতে যেন এটা এডিট করতে পারি। কিন্তু এখানে অন্যান্য ফাইলেও কিন্তু আপনি সেভ করতে পারেন, যেমন হচ্ছে পিডিএফ ফাইলে সেভ করতে পারেন, ডকুমেন্ট ফরম্যাটে সেভ করতে পারেন। তো আমরা সেভ করব ফটোশপে। ফটোশপে ক্লিক করার পরে এটা ফটোশপে সিলেক্ট হয়ে গেল। এরপর হচ্ছে আমরা সেভে ক্লিক করব।
ওকেতে প্রেস করব। এখন কিন্তু আমাদের এই ফাইলটা হচ্ছে ফটোশপ আকারেও সেভ হয়ে গেল। আমরা পুরো অ্যাপসটা কেটে দিয়েছি। এখন দেখেন আমাদের এখানে কিন্তু দুইটা ফাইল হলো, একটা হচ্ছে পিকচার আকারে, আমরা এতক্ষণ যেটা কাজ করলাম এটা পিকচার আকারে একটা ফাইল তৈরি হয়ে গেছে। আরেকটা ফাইল হয়েছে ফটোশপ আকারে, অর্থাৎ আপনি চাইলে এটা সংরক্ষণ করতে পারেন। কখনো যদি আপনার মনে হয় যে না আপনি এই ফাইলটা আবারও এডিট করবেন, তাহলে এইটা হচ্ছে যেখানে সংরক্ষণ করবেন সেখান থেকে ডাউনলোড করতে পারেন, বা আপনার কম্পিউটার থাকলে সরাসরি ওপেন করতে পারেন। যদি ওপেন করেন তাহলে আপনার এই ফাইলটা আবারও আপনি এডিট করতে পারবেন। যদি আমরা ওপেন করে দেখাই আপনাদের, তো এইটা এখন দেখেন আপনি কিন্তু এটা এখন পরিবর্তন করতে পারতেছেন। তো এইটাই ছিল হচ্ছে আজকের ভিডিও, একেবারে শুরুতে কিভাবে ব্যবহার করবেন। তো এটা নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাতে পারেন, এবং এই ভিডিওটি থেকে যদি আপনার কোনো হেল্প হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক আশা করছি। আর এই ধরনের ভিডিও পেতে, টেকনোলজি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।